আপনি স্বাধীনভাবে চলবেন, কারো গায়ে কারো ইয়াতে লাগবেন না, এটা ইসলাম না। আল্লাহ রাসূল বলছেন আফদালুন নাস মান ইউখালিলুন নাস, মানুষের মধ্যে সেই সর্বোত্তম যে সবার সাথে মিলেমিশে চলে। সুবহানাল্লাহ। এবং মানুষের মধ্যে যে প্রতিবেশীর কষ্ট সহ্য করে না, তার থেকে হাজার গুণ বেশি উত্তম সে যে প্রতিবেশীর কষ্ট সহ্য করে। এই জন্য কিছু কষ্ট সহ্য করতে হবে। আশরাফুল মাখলুকাত হবে, কিছু কষ্ট সহ্য করবেন না। আমাদের প্রধান উপদেষ্টা আছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসকে গালি দেয় না মানুষ, তো বেটা গালি দিয়ে সহ্য করে না। এ বেটা কি মনে করেন জানে না? আপনি এনতে গালি দিন, সে জানে? আপনার বিচার করতে আইছে না। কারণ আমি যখন বড় হয়ে গেছি দুইটা গালি হক ঠিক।
রাসূলুল্লাহ আলাইকুম
সালামুন ইয়া
হাবিবাল্লাহ
সালাতুন ইয়া রাসূলুল্লাহ
আলাইকুম
সালামুন ইয়া
হাবিবাল্লাহ।
अंबिया महशर में पूछेंगे उम्मती को या मोहम्मद सलातुना रसूलुल्लाह अलैकुम সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। দেখেন আজকের আয়োজনটা কত সুন্দর করে আয়োজন করছে, এত গরমের মধ্যে ফ্যান লাগাই দিছে, এরপরও মানুষ আসে না। মানুষের হইলটা কি? হ্যাঁ, কত আরামসে এত সুন্দর ছোট্ট আয়োজনের মধ্যে এত সুন্দর আয়োজন তো আমি দেখি না। বাবা আসেন না, ফ্যানের তলে বসে একটু শোনেন না। তো দেখেন আমরা এবার কাকে অনুসরণ করব? আল্লাহর ওলিদের কথায় চলে যাই। এবার হাক্কুন নাস আমি সংক্ষিপ্ত বললাম, যদি মুমিনের ইজ্জত নষ্ট করা এত বড় গুনাহ হয়, মাকে বিয়ে করা যদি হয় 73 নাম্বার, এর সিরিয়ালে যাইতে যাইতে 1 নম্বর হইল মুমিনের ইজ্জত নষ্ট করা। তাহলে আমরা ইজ্জত কারো নষ্ট করব না, আমরা ভেঙ্গে যাব না। ইসলামের বেসিক শিক্ষা হলো তাআউনু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর কল্যাণ এবং তাকওয়ার কাছে সহযোগী হয়ে যাও। ইসলাম হলো একসাথে থাকো। ইসলাম বলে না বিশ্ব বিচ্ছিন্ন হও। আল্লাহর হাবিব বলেছেন ওয়ালা তাফাররাকু ওয়াজতামিউ, একত্রিত হও, ওয়ালা তাফাররাকু, পৃথক হও না। কিন্তু আমরা এখন ভাঙতে ভাঙতে টুকরো টুকরো হইতে হইতে কি হয়ে যাচ্ছি, এটা থেকে আমাদের ফিরে আসতে হবে। ইসলামের শিক্ষায় আমরা থাকতে হবে, তবেই না আমাদের শান্তি আসবে। এটাই তো আল্লাহর ওলিদের পথ, ঠিক কিনা বলেন? ওলিদের পথ ওলিদের পথে কেন আপনি যাবেন? আমার আল্লাহ তাআলার কাছে আমরা সূরা ফাতিহায় চেয়েছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তোমার কাছে একটা সিরাতাল মুস্তাকিম চাই। আমরা জানি সরল সহজ পথ সঠিক না, কথাটা ঠিক না। সিরাতাল মুস্তাকিম অর্থ হলো বাইনাল ইফরাতে ওয়াত তাফরিত, মধ্যম পন্থা, কঠিনও নয় সহজও নয়, ওই জিনিসটাকে বলে সিরাতাল মুস্তাকিম। সিরাতাল মুস্তাকিম মানে কি? সহজ এবং কঠিনের মাঝখানে। কঠিন কি? কঠিন হলো মুসা আলাইহিস সালামের শরীয়ত। মুসা আলাইহিস সালামের শরীয়ত কি জানেন? এই কাপড়ে নাপাকি লাগছে, এটা দইলে পবিত্র হতো না, যেখানে লাগছে যারা একটা ফেলা দিতে হবে। কথা বলছেন? অন্যায় করছে, কোনো মাফ নাই, কতল করো। আর আমাদের মায়েদের যখন মাসিক হয়, মুসা আলাইহিস সালামের শরীয়ত ছিল এরা নিয়ে পাহাড়ে রেখে দিত, ভালো হইলে করে আনতো, এটা ছিল কঠিন। আবার ঈসা আলাইহিস সালাম সহজ ছিল, একবারে সহজ। কাপড়ে নাপাকি লাগছে কোনো সমস্যা নাই, এটা লইয়া আমরা নামাজও পড়তে পারবে, এটা দৌড় লাগবে না। নারীর সমস্যা হয়েছে কোনো সমস্যা নাই, কাঁচা রাখবেন, মেলামেশা করতে পারবেন। আর আমাদের শরীয়ত হলো বাইনা, না মুসার শরীয়ত কঠিন, না ঈসার শরীয়ত সহজ। আমাদের পথ হলো কাপড়ে নাপাকি লাগছে, এটা লইয়া নামাজ পড়তে হবে না, এটা ধুইয়া পরিষ্কার করতে হবে, কাইটটা ফলাইও দিতে হবে। আপনার মায়েদের সমস্যা হয়েছে, তারা নিয়ে পাহাড়ে রাখা যাবে না, মেলামেশা করা যাবে না, কাছেই রাখেন, সুস্থ পর্যন্ত অপেক্ষা করেন। সুবহানাল্লাহ, এটাকে বলে সিরাতাল মুস্তাকিম। তো সিরাতাল মুস্তাকিমের ব্যাখ্যা অপর আয়াতে দিয়েছি আমরা। আল্লাহ শুধু সিরাতাল মুস্তাকিম না, সিরাতাল মুস্তাকিমটা হতে বি তাদের পথ, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আপনি নিয়ামত দিয়েছেন, আপনি অনুগ্রহ করেছেন, যাদেরকে আপনি ভালোবাসায় আবদ্ধ করেছেন, ওদের পথ। ওদের পথটা কি? সূরা নিসার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার ব্যাখ্যা দিচ্ছেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহুন। নিয়ামতপ্রাপ্ত বান্দা হলো চার শ্রেণীর বান্দা, নবী, সিদ্দিক, শহীদ, আল্লাহর ওলিগণ। সুবহানাল্লাহ বলেন, মারহাবা বলেন, সবাই বলেন মারহাবা। আমার প্রিয় ছোট ভাই সুরলা বক্তা আপনারা আশা করছেন, এবার আপনারা মজা হবেন, আমরা বেমজায় কিছু কথা বলি। তাহলে চার শ্রেণীর পথ হলো সিরাতাল মুস্তাকিম, ওলিদের পথ। এখন শুধু ওলিদের পথটাই বাকি আছে। সুবহানাল্লাহ বলেন। যদি আপনি কোরআন সুন্নাহ পথে, কোরআন সুন্নাহর পথে রাসূলুল্লাহর তরিকায় চলতে চান, তবে ওলিদের পথে চলতে হবে। যদি ওলিদের পথের বিপক্ষে যান, যে আমি হাদিস মানি, কোরআন মানি, অন্য কিছু মানি না, নিঃসন্দেহে আপনি গুমরাহ হয়ে যাবেন। না, আমার কথা না, আল্লাহ বলেন ওয়াইদিল্লু বিহি ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন পড়বে, অধিকাংশ মানুষ কোরআন পড়ে গুমরাহ হয়ে যাবে, আর অধিকাংশ মানুষ কোরআন পড়ে হেদায়েত হয়ে যাবে। তাহলে কারা গুমরাহ হবে? যারা ওলিদের দেখানো পথে পড়বে না তারা গুমরাহ হবে, যারা ওলিদের দেখানো পথে পড়বে তারা হেদায়েত পাবে। সুবহানাল্লাহ বলে। এই জন্য আমরা ওলিদের তরিকায় আছি, ঠিক কিনা বলেন? তবে আমাদের আজকে সারমর্ম আলোচনা হলো এটাই যে আমাদেরকে সৃষ্টি করার দুইটা উদ্দেশ্য মনে রাখবেন। দুইটা উদ্দেশ্য যদি আপনার হয় তবেই আপনি মোমেনে কামেল, তবেই কেবল আপনি রিজকুন কারীম, সম্মানিত রিজিক পাবেন, তবেই আপনি আল্লাহ ওলিদের পথে থাকতে পারবেন। আপনার আমার দায়িত্ব নিজে খাবো, অন্যকে খাওয়াবো, নিজে সুস্থ থাকবো, অন্যকে সুস্থ রাখবো, নিজে ভালো থাকবো, অন্যকে ভালো রাখবো। যদি রাখার এরকম ইচ্ছা পোষণ করেন তাইলেই আপনি শ্রেষ্ঠ মানুষ। আপনি মনে করেন আপনি 3 লাখ টাকা রুজি করেন, অনেক কষ্ট করে রুজি করেন, আমি অন্যরে খাওয়াবো কেন? তাইলে আপনি শেষ, পথ থেকে চলে গেছেন। কারণ আপনি জাকাত দেন, জাকাত আপনার উপর ফরজ, দিতে হবে এই জন্য। কারণ আল্লাহ বলছেন আমি তোমার বাদশা বানায় সৃষ্টি করছি, বাদশার ধর্মই হলো নিজে খাবে অন্যকে খাওয়াবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করুক। যত সামান্য এলেম অর্জন করে আল্লাহর ওলিদের পথে এবং মতে থেকে পৃথিবী থেকে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাতি ভাই লাগবে যেমন ভাই বুঝেন।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ হযরত মাওলানা মুফতি আনোয়ার হোসেন সন্নি আল কাদরি সাহেবকে অল্প সময়ে কোরআন সুন্নাহ থেকে মূল্যবান আলোচনা করেছেন। এই পর্যায়ে সম্মানিত বড় গ্রামবাসী, এলাকাবাসী, আশিকিন, জাকিরিন, সর্বস্তরের মুমিন মুসলমান ভাইদেরকে জামাতি মহব্বতে সকলকে সবিনয় আহ্বান করছি, যার জন্য আপনারা এতক্ষণ।